আমাদের অস্ত্র শস্ত্র কম আছে বাংলাদেশে, তাই না? ইন্ডিয়া বিভিন্ন সময় আমাদের হুমকি দেয়। আসলে ইন্ডিয়াকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের গোলাবারুদ কম থাকতে পারে, সশস্ত্র বাহিনী আমাদের কম থাকতে পারে, তবে আমাদের ঈমান কিন্তু কম নয়, ঠিক না বেঠিক জোরে বলেন? আমাদের একটাই হাতিয়ার তোমাদের জন্য যথেষ্ট, সেইটা হলো আল্লাহু আকবার। সম্মানিত সুধী প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রন্থ এই পৃথিবীতে পাঠিয়েছে। এই গ্রন্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। এই কুরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। পৃথিবীর কোন মানুষ এই কোরআন রচনা করে নাই, পৃথিবীর কোন মানুষ এই কোরআন লেখে নাই। এই কোরআন নাজিল হওয়া সম্পর্ক কোন মানুষ গবেষণা করে নাই। এই পৃথিবীর মানুষ যদি এই কোরআন গবেষণা করত, এই কোরআন সম্পর্কে গবেষণা করত, তাহলে ভুল হতো, কাটাছেড়া করা হতো, অপারেশন করা হতো। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেভাবে কোরআন নাজিল করেছিল, আজও সেভাবে কোরআন আমাদের মাঝে বিদ্যমান আছে এবং কিয়ামত পর্যন্ত এই কোরআন ঠিক সেভাবেই থাকবে, ঠিক কিনা? কোরআনের একটি হরফ আজও কি বিলুপ্ত হয়েছে? জোরে সোরে জবাব চাই। কোরআনের একটি হরফ কি নড়চড় হয়েছে? জবাব চাই। কোরআন যেমন ছিল তেমন আছে। এই পৃথিবী যদি প্রলয়ঙ্কর এমন এমন ঘূর্ণিঝড় আসে, আগুনে সব পুড়ে ছারখার হয়ে যায়, পুরো সব যদি ধ্বংস হয়ে যায়, তবে আল্লাহর এই জমিন থেকে আল্লাহর কোরআন কিন্তু হারিয়ে যাবে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু ধ্বংস হবে নাকি? জোরে বলেন, ধ্বংস হবে নাকি? বিশ্বটাকে কি কোরআন হারিয়ে যাবে? কখনো নয়। সুতরাং এই কোরআন কার বাণী? তবে এই জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের। আবার এই জমিনে তার বাণী প্রচার করতে গেলে পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে পাঠিয়েছে, সমস্ত পয়গম্বররা আল্লাহর বাণীগুলো, আল্লাহ যে নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনাগুলো যখনই মানুষের কাছে বর্ণনা করতে গেছে, দাওয়াত দিতে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বাণীগুলোর বিরুদ্ধে আচরণ করেছে তৎকালীন কিছু জাহেলরা, ঠিক না বেঠিক?
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনের বাণীটা হলো আমার, তবে এই বাণী মানুষের কাছে প্রচার করতে গেলে তোমাদের মাঝে বাধা আসবে, তোমরা বিপদের সম্মুখীন হবে, তোমাদের উপর বিপদ এসে যাবে। কয়টি? তোমাদের উপর বিপদ আসবে তিনটি। কয়টি? জোরে বলেন কয়টি? এই কোরআন মানুষের কাছে যখন তুমি বর্ণনা করবে, দাওয়াত দিবে, তোমার উপর বিপদ এসে যাবে তিনটি। আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআন আমার বাণী, আর এই বাণীগুলো যখন তোমরা মানুষের কাছে প্রচার করতে যাবে, দাওয়াত দিতে যাবে, লিউসবিতুকা, তোমাদেরকে কারারুদ্ধ করা হবে, জেল হাজতে বন্দী করা হবে। হকের এই দাওয়াতগুলো মানুষের কাছে দিতে গেলে আল্লাহ পাক নিজেই বলছে তোমাদেরকে কারারুদ্ধ করা হবে। এটা কার কথা? আও ইয়াকতুলুকা, শুধু কারারুদ্ধ করেই জাহির রাখেন তো দেবে না, তোমাদেরকে হত্যা করা হবে। শুধু তাই না, যদি তারা তাতেও ব্যর্থ হয়ে যায়, তবে তোমার জন্মভূমি থেকে, তোমার বাড়ি থেকে তোমাকে বের করে দিতে দিবে, আর তোমার জন্মভূমি ছেড়ে তোমার বিদেশেও যাওয়া লাগতে পারে এই কোরআন দাওয়াত দেওয়ার কারণে। ঠিক না বেঠে? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বিশ্বনবীর জীবনের দিকে তাকান, চল্লিশ বছর বয়স পর্যন্ত বিশ্বনবীর নাম ছিল আল আমিন। বিশ্বনবীকে কেউ গালি দেয় নাই, কেউ অসম্মান করে নাই, কিন্তু যখন বিশ্বনবীর উপর এই কোরআনের বাণী নাজিল হয়ে গেল, তখন আর কাফের মুশরিকরা তাকে আল আমিন বলল না। বিশ্বনবী যখন দাওয়াত দেওয়া শুরু করে দিল, বিশ্বনবী যখন মানুষকে ডাকতে শুরু করে দিল, দাওয়াত দেওয়া শুরু করলো, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
হ্যাঁ আরব সম্প্রদায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে গ্রহণ করে কালিমাকে গ্রহণ করে নাও। যদি এই কালিমাকে গ্রহণ করতে পারো, যারা গ্রহণ করবে, যারাই গ্রহণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, তারাই সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন এই দাওয়াত দিল, এই কোরআনের কথাগুলো যখন বলল, বিশ্বনবীর উপর তৎকালীন কাফের মুশরিকরা অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিল, ঠিক না বেঠিক? বিশ্বনবীকে কারারুদ্ধ করা হলো। শিআবে আবি তালেবে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিনটা বছর শিআবে আবি তালেবে বন্দী করা হলো। শুধু তাই নাই, বিশ্বনবীর উপর এমন ভাবে অত্যাচার করা হলো, নিজের জন্মভূমি ছেড়ে বিশ্বনবী হিজরত করা আবশ্যক হয়ে পড়ল। বিশ্বনবী এই দাওয়াত দেওয়ার কারণে নিজের মাতৃভূমিও ছাড়া লেগেছে। লাগে নাই? আপনাদের দেখে মনে হচ্ছে না, লাগছে? বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক। শুধু তাই না, তাকে জন্মভূমি থেকে বের করে দেওয়ায় কাফেররা কিন্তু ক্ষান্ত হয় নাই। বিশ্বনবীকে জীবন নাশ করার জন্য, হত্যা করার জন্য সকল ধরনের ষড়যন্ত্র কিন্তু তৎকালীন কাফেররা করেছিল, ঠিক না বেঠিক? সুতরাং আজকে আমাদের মাঝে স্পষ্ট হয়ে গেছে কথা, মসজিদের ইমাম সাহেব নরম নরম কথা বলবে যতক্ষণ মসজিদের চাকরি যাবে না ততক্ষণ। জোরে বল। আরেকটা অর্থ বলেন। মসজিদের ইমাম সাহেবরা নরম নরম কথা বলবে যতক্ষণ, কবরের আলোচনা করবে যতক্ষণ, আসমানের উপরের আলোচনা করবে যতক্ষণ, মসজিদের চাকরি যাবে না ইমামের ততক্ষণ। আর মসজিদের ইমাম যখন তার কণ্ঠকে ছেড়ে দিয়ে কোরআনের হক কথাগুলো তার মুসল্লিদের সামনে বলবে, এই হক কথাগুলো বলা শুরু করবে যখন, ঠিক মসজিদের ইমামের চাকরি চলে যাবে ঠিক তখন, ঠিক না বেঠিক? এই কারণ হল গোটা বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের হাতে, যারা ওই মহল্লার সব থেকে দুর্নীতিতে পাঁচটা আছে, নামাজ না পড়ে কে কত ওয়াক্ত থাকতে পারে সেই কাতারে ফার্স্ট আছে, আবার সুদ খেতে কে বেশি পারে সেই কাতারে ওই মসজিদের দায়িত্বশীলরা বেশি পারে। ওই মানুষগুলো ধরে ধরে মসজিদের দায়িত্ব বসিয়ে দেওয়া হয়েছে। এ কারণে মসজিদের ইমাম সাহেবরা আজ হক কথাগুলো বলতে পারে না, ঠিক না বেঠি?
জোরে বলতে হবে ঠিক না ঠিক? আজকে আমরা এখান থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, আমাদের প্রত্যেকটা মসজিদে তাদের জড়িত করব যারা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, ইনশাআল্লাহ পারবেন তো? কোন বেনামাজিওয়ালাকে মসজিদের কোন দায়িত্ব রাখা যাবে না। কোন সুদখোর ঘুষখোর একজন নামাজিওয়ালাকে দেখে দেখে মাহফিল স্টেজে এনে তাকে সভাপতি করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের মাহফিলটা দেখে খুবই ভালো লেগেছে। এখানে সভাপতি বানানো হয়েছে একজন নামাজিওয়ালাকে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আলোচনা করতেছিলাম কোরআনুল কারীমের এক নম্বর পয়েন্ট, এই কোরআন কার বাণী? আমাদের এমন এক স্রষ্টা এই কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করেই বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন এক কিতাব অবতীর্ণ করে দিলাম, এমন এক কিতাব তোমাদের উপর নাজিল করে দিলাম যে কিতাবের ভিতর সামান্য পরিমাণ কোন সন্দেহ নাই, কোন অবকাশ নাই। সুবহানাল্লাহ বলবেন না? যে কোরআনের ভিতর বিন্দু পরিমাণ কোন মিথ্যার আশ্রয় নাই। সুতরাং এই কোরআন কার বাণী? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই কথা বলে ক্ষান্ত দেয় নাই, আল্লাহ পাক আবার বলছেন শুধু কোরআন আমার বাণী এই কথা শুনলেই হবে না, এর ভিতর কোন সন্দেহ যদি তোমরা মনে করো, যদি সন্দেহ হয়ে থাকে তাহলে আল্লাহ ওপেন চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি কোরআনের ব্যাপারে আমি যা আমার বান্দার উপর নাজিল করেছি, এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, অবকাশ থাকে, তাহলে তোমাদেরকে বলছি, আমি আল্লাহ ব্যতীত এই পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষ প্রচেষ্টা করে আমি আমার কোরআনুল কারীমের যে ছোট সূরাটা আছে, এই ছোট সূরার মতন একটি সূরা অবতীর্ণ করে তোমরা দেখিয়ে দাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে আবার বলছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ওয়ালা তাফআলু, ফাইল্লাম তাফআলু, কখনোই তোমরা পারবে না, এটা তোমাদের দ্বারা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। ওয়ালান তাফআলু, আর যদি তোমরা সত্যি এটা না করে থাকো, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ভয় করো ওই জাহান্নামের আগুনকে, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে, জ্বালানি কাঠ হবে তোমাদের মতো মানুষ এবং পাথর। জাহান্নামের আগুন কতটা ভয়ানক হবে? জাহান্নামের আগুন এতটা ভয়ানক হবে যে জাহান্নামের আগুন বলা হয়েছে, জাহান্নামের আগুনে যদি কোনো মানুষ, এই দুনিয়ার আগুনে যদি কোনো মানুষ পুড়ে যায়, সর্বপ্রথম তার চামড়াটা আগে পড়বে, তারপর তার হাড্ডিটা পড়বে। কিন্তু জাহান্নামের আগুন এতটা ভয়ানক হবে যে জাহান্নামের আগুনে পোড়ার আগেই, চামড়া পোড়ার আগেই প্রত্যেকটা মানুষের কলিজা পুড়ে আগে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? উইদ্দাত লিল কাফিরিন, আর এই আগুন কাদের জন্য প্রস্তুত করা হয়েছে? এই আগুন প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সুতরাং আমি যে কথা বলতেছিলাম, এই কোরআন কার বাণী? আসুন আবার দলিল নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যে যা কিছু অবতীর্ণ হয়েছে আপনি তা মানুষের কাছে পৌঁছায় দিন। সুতরাং আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলের উপর কি অবতীর্ণ হয়েছে? জোরে বলতে হবে, কি অবতীর্ণ হয়েছে? আরো জোরে বলেন, কি অবতীর্ণ হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলের উপর কোরআন অবতীর্ণ হয়েছে। আবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ভিতরে আবার বলছেন, ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মিন রাব্বিক ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, ওয়াত্তাবি'i মা ইউহা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে ইউহা, আপনার উপর যে ওহী করা হয়েছে, আপনাকে যা ইলহাম করা হয়েছে, ওয়াত্তাবি, আপনি তা অনুসরণ করুন। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে রাসূলের কাছে কি ওহী করা হয়েছে? কি ওহী করা হয়েছে? জোরে বলতে হবে, কি ওহী করা হয়েছে? এবার শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুরআন কার বাণী? কুরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। তবে এই কুরআন কেন দুনিয়ায় পাঠালেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, এই কুরআন আপনাকে তাবিজ বানিয়ে গলায় ঝুলানোর জন্য এই কুরআন পাঠাইনি, এই কুরআন আপনাকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য এই কুরআন পাঠাইনি, আপনাকে তাবিজ দেওয়ার জন্য নয়, ঝাড়ফুঁক দেওয়ার জন্য নয়, এই কোরআনকে আমি পাঠিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার শব্দ নাই। আল্লাহু আকবারের এই শব্দ দিয়ে ইসলামের পক্ষে কাজ করা সম্ভব নয়। আপনি মুসলমান বীরের জাতি, আপনার শব্দ হতে হবে বীরের মতন। কারণ এটা নির্দেশ দেওয়া হয়েছে, তুমি ইসলামটাকে কুজো বানিও না, ইসলামটাকে তুমি এমন ভাবে তুমি এমন ভাবে প্রচার করে যেন তুমি সিংহের গর্জনের মতন ইসলামের পক্ষে তুমি স্লোগান দিবে। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন, কোরআন আমার বাণী, আর এই কোরআন তোমাদেরকে তাবিজ বানিয়ে গলায় ঝোলার জন্য পাঠাইনি, পানিতে ঝাড়ফুঁক দেওয়ার জন্য পাঠাইনি। এই কোরআন হে রাসূল আপনাকে এই কোরআন দিয়েছে কারণে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর পথ দেখাবেন। আপনি যারা অন্ধকারের ভিতরে নিমজ্জিত আছে তাদেরকে আপনি আলোর দিশারি দিবেন, আলোর দিকে নিয়ে আসবেন, তাদেরকে আপনি আলোর পথ দেখাবেন। এই কারণে আপনার কাছে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। সুতরাং এই কোরআন কার বাণী?
আল্লাহ কেন পাঠালেন?
পাঠালেন বানানোর জন্য নয়, গোড়া গলায় জন্য নয়।
তাবিজ বানানোর জন্য নয়, গোলা গলায় ঝুলানোর জন্য নয়। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখানোর জন্য কোরআন পাঠিয়েছিল।
এই কোরআন মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখানোর জন্য কোরআন পাঠিয়েছে।
আপনারা কি বিশ্বাস করেন?
আপনারা কি বিশ্বাস করেন?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয় সকলের হয়।
সকলের হয়? ওই পিছনের ভাইদের মনে হয় বিশ্বাস হয় না যে কোরআন অন্ধকার থেকে বের করে আলোর দিশা কোরআন দেখাতে পারে, এইটা মনে হয় পিছনের ভাইদের বিশ্বাস হয় না।
ভাইদের মনে বিশ্বাস হয় না যে কোরআন অন্ধকার থেকে বের আলোর দিশা কোরআন দেখাতে পারে, ভাইদের বিশ্বাস হয় না।
হয়?
হয় হয় হয়।
তাহলে আমি উদাহরণ দিচ্ছি।
তাহলে আমি উদাহরণ দিচ্ছি,
সমাজে আছেন চোর, বাটপার, জিনাখোর, সুদখোর, ঘুষখোর, মদখোর, বেনামাজি।
বেনামাজি, আসলে এদেরকে পানি পড়া দিলে সব অপরাধগুলো বন্ধ হয়ে যাবে হয়ে যাবে আব্দুর রহমান সব বন্ধ হয়ে যাবে, যাবে না?
আসলে এদেরকে পানি পড়া দিলে এই সব অপরাধগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের আব্দুর রহমান ভাই পানি পড়া দিলে সব বন্ধ হয়ে যাবে, যাবে না? আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান পানি পড়া দিলে সব বন্ধ হয়ে যাবে।
প্রধান অতিথি, প্রধান পানি পড়া দিলে সব বন্ধ হয়ে যাবে হয়ে যাবে।
আমাদের অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ ভাই, সে যদি পানি পড়া দেয়, এই সমাজে আর কোনো অপরাধ থাকবে না, চোর থাকবে না, বাটপার থাকবে না, জিনাখোর থাকবে না, সকল মানুষ সোনার মানুষে পরিণত হয়ে যাবে।
আমাদের ভাই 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 পানি পড়া দেয়, সমাজে আর কোনো অপরাধ থাকবে না, চোর থাকবে না, বাটপার থাকবে না, জিনাখোর থাকবে না, সকল মানুষ সোনার মানুষ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
তাও যাবে না?
তাও যাবে না।
তাহলে যদি না যায়, তাহলে সেই উদাহরণ দিচ্ছি, খেয়াল করেন।
তাহলে যদি না যায় তাহলে সেই উদাহরণ করেন করেন করেন।
সমাজে আছে চুরি, বাটপারি, ডাকাতি, ব্যভিচার, মদখোর, সুদখোর, ঘুষখোর, দুর্নীতি, এগুলো আপনাদের আপনাদের এখানে মনে হয় নাই?
সমাজে আছে দুর্নীতি, এগুলো আপনাদের আপনাদের এখানে মনে হয় নাই নাই নাই।
আছে?
আছে
সুদখোর, ঘুষখোর, এগুলো দুর্নীতিবাজ, এগুলো আপনাদের এখানে আছে?
এগুলো আপনাদের এখানে আছে?
আরে না, এগুলো অন্য জায়গায় আছে, আপনাদের এখানে নাই।
এখানে নাই।
তাহলে এগুলো পানি পড়া দিয়ে বন্ধ হবে না।
তাহলে এগুলো হবে না হবে না।
এগুলো সমস্ত শুধু আব্দুর রহমান ভাই নয়, ওদুদ ভাই নয়, এই গোটা পৃথিবীর সমস্ত আলেম ওলামা একত্রিত করে যদি পানি পড়া হয়, ওই পানি পড়াকে যদি এই অপরাধগুলোর সাথে যারা জড়িত তাদেরকে খাওয়ায় দেওয়া হয়, বিন্দু পরিমাণ তাদের কোনো উন্নতি হবার সম্ভাবনা নাই।
গোটা পৃথিবীর সমস্ত ওলামা একত্রিত করে পড়া হয়, ওই পানি পড়াকে যদি এই অপরাধগুলোর সাথে যারা জড়িত তাদেরকে দেওয়া হয়, বিন্দু পরিমাণ তাদের কোনো হবার।